ইতিহাসের পাতায় তার নাম বড় বড় করে খোদাই করা নেই কোথাও, তবে দেশের স্বাধীনতা সংগ্রামের নেপথ্যে ছিল তার বিশাল বড় ভূমিকা। বিপদের মুহূর্তে বিপ্লবীদের বাঁচাতে ছদ্মবেশ ধারণ করেছেন বহুবার, কখনো গুপ্তচর, কখনো আবার কারো স্ত্রী সেজে বিপ্লবে সামিল ছিলেন। তিনি লাহোরের দুর্গাবতী ভোরা বা Durgavati Devi. নামটাই কোনোদিনও শুনিনি আমরা, তাই না? আজ তাহলে আসুন জানি এই বীরাঙ্গনার বীরগাথা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla Life আপনাদের স্বাগত জানাই। দুর্গাবতী দেবীর সব থেকে বড় পরিচিতি অবশ্যই ভারতের স্বাধীনতা সংগ্রামে নারীদের মধ্যে তিনিই প্রথম সশস্ত্র বিপ্লবের মুখ। মাত্র এগারো বছর বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। স্বামী ভগবতী চরণ ভোরার হাত ধরেই পড়াশোনা এবং বিপ্লব দুই করেছেন দুর্গাবতী। বিয়ের পর ম্যাট্রিক পাশ করে স্থানীয় একটা স্কুলে শিক্ষকতার কাজ শুরু করেন। অন্যদিকে তার স্বামী ছিলেন সশস্ত্র বিপ্লবী দলের সদস্য। সেই দলের সদস্যদের মধ্যে অন্যতম ছিলেন Bhagat Singh, সুখদেব, রাজগুরু, চন্দ্রশেখর আজাদ সহ বিভিন্নজন। তাদের সঙ্গে ধীরে ধীরে সুসম্পর্ক গড়ে ওঠে দুর্গাবতী দেবীর। উনিশশো আঠাশ সালে লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিবাদে দুর্গাবতী দেবীর অধ্যক্ষতায় সশস্ত্র বিপ্লবীরা বদলা নিতে প্রস্তুত হন। বৈঠকে ঠিক হয় পুলিশ সুপারিনটেন্ডেন্ট জেমস এ স্কটকে মারা হবে। চিনতে ভুল করায় ডিস্ট্রিক্ট পুলিশ হেডকোয়ার্টারের সামনে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট জন পি স্যান্ডার্সকে গুলি করে ফেলা হয়। দেশে ছড়িয়ে যায় সেই খবর। রেডিওতে শুনে সবটা জানতে পারেন দুর্গাবতী। এর কিছুদিন পরে লাহোর থেকে সুখদেব, চন্দ্রশেখর আজাদ, Bhagat Singh কে পালাতে সাহায্য করেছিলেন তিনি। Bhagat Singh য়ের স্ত্রী সেজে লাহোর থেকে চলে এসেছিলেন এই কলকাতায়। ভগবতীচরণ হাওড়া স্টেশনে আগে থেকেই অপেক্ষা করেছিলেন। সকলকে নিয়ে কলকাতার এক বিখ্যাত ব্যবসায়ীর বাড়িতে আশ্রয় নেন তাঁরা। কিছুদিন কলকাতায় থেকে ফের লাহোরে ফিরে যান দুর্গাবতী দেবী। অন্যদিকে সংসদ ভবনে হামলা চালানোয় Bhagat Singh এবং বটুকেশ্বর দত্ত গ্রেপ্তারও হন। Bhagat Singh য়ের ট্রায়াল ও মুক্তির জন্য নিজের গয়না বেচে টাকা জোগাড় করেছিলেন তিনি। বাড়িতেও বোমা বানানো শুরু করেন তার স্বামী। গুপ্তচর হিসাবে সেই বোমা তৈরির সরঞ্জাম নিয়ে আসতেন খোদ দুর্গাবতী দেবী। সেই বোমা ফেটেই মৃত্যু হয় স্বামীর। তারপরেও কিন্তু লড়াই থামেনি দুর্গাবতী দেবীর।
উনিশশো ত্রিশ সালে Bhagat Singh, সুখদেব ও রাজগুরুকে ফাঁসির সাজা শোনানোর প্রতিবাদে দক্ষিণ বম্বের পুলিশ স্টেশনের পাশে ল্যামিংটন রোডের উপর দাঁড়িয়ে থাকা এক পুলিশ আধিকারিককে গুলি করে হত্যা করেন এই Durgavati Devi. তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। উনিশশো বত্রিশ সালে বাধ্য হন তিনি আত্মসমর্পণ করতে। তিন বছরের কারাদণ্ড দেওয়া হয় তার। জেল থেকে ছাড়া পাওয়ার পরে প্রথমে গাজিয়াবাদ, তারপরে মাদ্রাজ, শেষে লখনৌয়ে চলে যান। সেইখানে গিয়ে তিনি আবার শুরু করেন শিক্ষকতা। দেশের স্বাধীনতার পর দুস্থ গরিব পড়ুয়াদের জন্য স্কুলও তৈরি করেছিলেন Durgavati Devi. শেষ জীবনে সেই স্কুলে শিক্ষকতা করেই কাটিয়েছেন দুর্গাবতী। এই রকম একজন বীরাঙ্গনা, অথচ আমরা তার কথা কেউ জানিই না। আমরা জানা তো দূরের কথা, আমাদের দেশের স্বাধীনতা পরবর্তী সরকার দায়িত্ব নিয়ে চেপে গেছে এই সমস্ত যোদ্ধাদের ইতিহাস। কিন্তু ওই আমরা চেপে রাখবো না, কবর থেকে খবরে তুলে আনবো এমনই সব চেপে যাওয়া ইতিহাস। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।